কখন কেঁদেছ তুমি এত কান্না, কখন হয়েছ তুমি এত বর্ষাকাল, আমি তার কিছুই বুঝিনি। তোমার অশ্রুতে এত সারারাত শিউলি ফুটেছে, উড়ন্ত মেঘের শিল্পে রাশি রাশি ঝরেছে বিষাদ। কোন ঘোরে ছিলাম আমি? সেই মেঘ অশ্রু কিছুই দেখিনি। কাটিয়ে দিয়েছি এক অর্ধঘুম মানুষের অভ্যস্ত জীবন। তোমার ভিতরে এত কান্না ছিল, দুঃখ ছিল, চাপা অশ্রুজল ছিল, বুঝতে পারিনি তোমার না লেখা চিঠি, তোমার না বলা অশ্রু। তোমার আকাশ কখন ঢেকেছে মেঘে তাকিয়ে দেখিনি। তুমিও কি শিশুর মতন ঘুমের ভেতর চাপা দুঃখে গুমরে কেঁদেছ? তোমার অশ্রু জমে সারা বন নিস্তব্ধ হয়েছে। কে লিখেছে এমন বিষণ্ণ শিলালিপি? তুমি কাঁদো, আমি গোপনে তোমার হাতে ভালোবাসা শব্দটি লিখে রাখি, সেখানে তোমার চোখের জলে গোলাপ ফুটুক।